মানুষ বলে আগুন লেগে যায়, বাস্ট হয়ে যায়, এটা থাকার কারণে কিছু হবে না।
হুম
আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা আগুন লেগে দিই, কোনোভাবে এটাতে আগুন লাগবে না যতক্ষণই ধরে থাকি না কেন।
হুম
যে আমাদের কাছে তিরিশ, পঁয়তাল্লিশ, সাতষট্টি এছাড়াও কাস্টমার যে কোনো সাইজের চাইলে এটা ওইভাবে আমরা তৈরি করে দিতে পারবো। এইগুলো হচ্ছে আমাদের ভিতরে টাঙ্কিটা, এটা হচ্ছে ষোলো গ্যাস, কিন্তু আমাদের যেগুলো মাল দিই ম্যাক্সিমাম চোদ্দো গ্যাসের।
হ্যাঁ
যারা আমাদের কাছ থেকে ষোলো গ্যাসের চায় আমরা তাদেরকে ওইভাবে বানাই দিই। উপরেরটা হচ্ছে আপনার তিরিশ লিটার ওয়াল হ্যাঙ্গিং, এটা এই দুটো হচ্ছে সাতষট্টি লিটার করে আছে।
হ্যাঁ
স্টিলটা আসলে কিছুদিন পরে ফলসাতে থাকলে নানান ধরনের পানিতে সমস্যা দেখা যায়, কিন্তু যদি এগুলো প্লাস্টিক না পিভিসি দিয়ে তৈরি করা, প্লাস্টিকের মিশ্রণ থাকে। সরাসরি মেড ইন ইটালির রেস্টার ব্র্যান্ডের কয়েলটা ব্যবহার করি, আপনারা এখানে দেখতে পারবেন। এটা হচ্ছে থার্মোস্টার, যেটা পানিটাকে অটো করবে, আপনার বিদ্যুৎটা সেভ করবে। এখানে সবসময় লেখা থাকবে মেড ইন ইটালি, যার কারণে এটা বছরের পর বছর পরে থাকলেও শুধু ধুলা জমে, আর কিচ্ছু হবে না।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম একটা সুবিশাল যে গিজারের কারখানা। এখানটায় গিজার তৈরি হচ্ছে, বিশাল বড় একটা কারখানা। এই যে গিজারগুলো তৈরি অবস্থায় এখানটায় আছে, নানা সাইজের, নানা মাপের, নানা ডিজাইনের গিজারগুলো রয়েছে। আমরা যেই এই প্রতিষ্ঠানে আছি সেই প্রতিষ্ঠানের নাম হচ্ছে রেড সি। কথা বলছি এই প্রতিষ্ঠানের প্রতিনিধি রিয়াজ ভাইয়ের সাথে। রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা তো মানে বিশাল বড় একটা কারখানা ভাই,
জি ভাই, আমাদের বিশাল বড় কারখানা, সব পাইকারি মালামাল সেল করি আমরা।
পাইকারি মালামাল।
জি জি।
তো আপনাদের এখানে কি কি সাইজের গিজার তৈরি হয়?
যে আমাদের কাছে তিরিশ, পঁয়তাল্লিশ, সাতষট্টি এছাড়াও কাস্টমার যে কোনো সাইজের চাইলে ওইটা ওইভাবে আমরা তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ, ওটার সমস্যা নাই।
হুম, মানে যে কোনো সাইজ চাইলে সেটা করে দিতে পারবেন।
জি জি
যেমন এই যে গিজারগুলো, এখানে যে তিনটা সাইজ আছে বোধহয়, এইটা কত সাইজ?
জি জি।
এটা
উপরেরটা হচ্ছে আপনার তিরিশ লিটার ওয়াল হ্যাঙ্গিং, এটা এই দুটো হচ্ছে সাতষট্টি লিটার করে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সাতষট্টি লিটার করে,
জি জি, এই দুটো সাতষট্টি করে, এটা হচ্ছে তিরিশ লিটার। এগুলো ওয়ালে হ্যাঙ্গিং, যাদের ফল ছাদের ব্যবস্থা নাই ওখানে লাগানোর জন্য।
তিরিশ লিটার। যাদের ফল ছাদের ব্যবস্থা নাই, যারা ওয়ালে হ্যাঙ্গিং করে রাখতে চান সেই জিনিসগুলো। তবে একটা সময় গিজার আমরা দেখতাম যে একদম স্টিল দিয়ে হতো, এখন একটুখানি ওয়েট কমানোর জন্য ফাইবার দিয়ে বানানো নাকি এগুলা?
জি জি, স্টিলটা আসলে কিছুদিন পরে ফল ছাদে থাকলে নানান ধরনের পানিতে সমস্যা দেখা যায়, কিন্তু যদি এগুলো প্লাস্টিক না পিভিসি দিয়ে তৈরি করা, প্লাস্টিকের মিশ্রণ থাকে, যার কারণে এটা বছরের পর বছর পরে থাকলেও শুধু ধুলা জমে, আর কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ,
পানি দিয়ে একটু মোছা দিলে পরিষ্কার হয়ে যাবে।
মানে আর কিছু পানি দিয়ে মোছা দিলে পরিষ্কার হয়ে যায় এই যে গিজারগুলো। তবে গিজারের যে মানে মূল যে বৈশিষ্ট্য, যেটি দিয়ে পানিটা গরম করে, উন্নত মানের একটা কয়েল প্রয়োজন হয়।
জি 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 জি
আপনাদের এখানে কি ধরনের কয়েল ব্যবহার করেন আপনারা?
জি আমরা সরাসরি মেড ইন ইটালির রেস্টার ব্র্যান্ডের কয়েলটা ব্যবহার করি, আপনারা এখানে দেখতে পারবেন।
হ্যাঁ
এটা হচ্ছে থার্মোস্টার, যেটা পানিটাকে অটো করবে, আপনার বিদ্যুৎটা সেভ করবে।
হ্যাঁ,
এখানে সবসময় লেখা থাকবে made in Italy, এই যে মেড ইন এই যে ইতালি, এখানে উল্লেখ করা থাকবে, খোদাই করা।
made in Italy. বাহ বাহ, এই
এটার মধ্যে চায়না হলে এখানে চায়না লেখা থাকতো।
চায়না হলে চায়না দেখাতে হতো। তো এইটায় মানে এই যে তিরিশ লিটারের পানি, এই হিটারটা কতক্ষণে গরম করতে পারবে?
জি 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 জি, এটা হচ্ছে পার আওয়ার তিরিশ লিটার, প্রতি ঘন্টায় তিরিশ লিটার পানি গরম করতে সক্ষম, তিরিশ লিটার পানি গরম করতে সক্ষম।
প্রতি ঘন্টায় তিরিশ লিটার পানি, তিরিশ লিটার পানি গরম করতে পারবে। তবে এই যে যেহেতু এটি মানে ফাইবার দিয়ে বানানো, তবে এই যে যেহেতু ভিতরে হিটার থাকবে, তো এইটার ভিতরে যে জিনিসটা দিয়ে পানি গরম ধরে রাখে সেটাকে কি বলেন আপনারা?
জি জি হুম
এটাকে যে এইটা কি গ্লাক্সুল বলেন?
জি, এটাকে আমরা গ্যালাক্সুল বলে থাকি। এগুলো হচ্ছে গ্যালাক্সুল। এখানে ঝুট ব্যবহার করলে পানিটা বেশিক্ষণ গরম থাকে না, ঠান্ডা হয়ে যায়।
হুম, হ্যাঁ,
এটা মানুষ বলে আগুন লেগে যায়, বাস্ট হয়ে যায়, এটা থাকার কারণে কিছু হবে না।
হুম
আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা আগুন লেগে দেই, কোনোভাবে এটাতে আগুন লাগবে না যতক্ষণই ধরে থাকি না কেন।
হুম,
এটা হচ্ছে এরকম জিনিস।
বাহ, মানে এইটা আগুন লাগে না, এই হচ্ছে গ্লাসুলটার বৈশিষ্ট্য।
না না, এই যে কতক্ষণ ধরে ধরে আছি আগুন লাগবে না।
এই এইটা আপনারা গ্লাসুলটা অনেকে দেখবেন যে ফ্রিজ যখন পুরনো হয়ে যায়, ভেঙে যায়, তখন যখন ফ্রিজটা বের করা হয়, এই ফ্রিজের ভিতরেও এই জিনিসটা থাকে এবং জাহাজের মধ্যেও থাকে এই গ্লাসুলগুলো, এবং সেই গ্লাসুল দিয়ে এই জিনিসগুলো বানানো।
জি জি
তো আমরা তো অনেক কিছুই জানলাম, তবে আপনারা যে এই পণ্যগুলো দেখতে পাচ্ছি হিউজ আপনাদের মালামাল, আপনারা তো হোলসেল বেচেন বেশি নাকি?
জি জি, আমাদের হোলসেলই সব থেকে বেশি বিক্রি হয়।
হ্যাঁ,
খুচরা যদি কাস্টমার চায় ইনশাল্লাহ আমরা তাদেরকে দিব কথাবার্তা সাপেক্ষে, সমস্যা নেই।
খুচরা খুচরা কাস্টমাররা ওইটা নিতে পারবে, খুচরা নিতে পারবে।
জি জি জি, নিতে পারবে।
তো আমরা কি একটু দরদাম জানতে পারবো কোনটার কেমন দাম একটুখানি?
জি, জানতে পারবেন।
হ্যাঁ
আমাদের যেটা হচ্ছে তিরিশ লিটার ফ্লোর হোক আর ওয়াল হ্যাঙ্গিং হোক, এটার দাম হচ্ছে চার হাজার টাকা পাইকারি রেট, যে কেউ নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ,
আমাদের মাল ফাইনালি কমপ্লিট হওয়ার পরে এরকম কার্টুন অবস্থায় যে কেউ পাবে।
কার্টনে যাবে।
জি জি, কার্টুন হওয়া অবস্থায় এরকম কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, কার্টুন হয়ে যাবে।
এই ব্র্যান্ডের নাম এই ঠিকানাতে চলে যাবে।
এটা হলো তিরিশ লিটারেরটা, এটা
জি, এই কার্টুনের মধ্যে তিরিশ লিটার আছে, পঁয়তাল্লিশ লিটারও আছে এবং সাতষট্টি লিটারটাও আছে।
হুম, সাতষট্টি লিটারটাও আছে।
জি জি, এই যে পনেরো গ্যালন সাতষট্টি পয়েন্ট ফাইভ লিটার, এইভাবে তিরিশ লিটারও লেখা থাকবে, সাতষট্টিতেও লেখা থাকবে।
বাহ, তো তিরিশটার দাম তো চার হাজার, আর যেটা আর সাতষট্টি,
জি, তিরিশটা চার হাজার। আর এই সাইজগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে সব পঁয়তাল্লিশ লিটার, এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ লিটার পঁয়তাল্লিশশো টাকা পাইকারি রেট, পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ লিটার পঁয়তাল্লিশশো টাকা।
জি, আর সাতষট্টি লিটারটা হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার তিনশো টাকা।
আর ওয়ারেন্টি গ্যারান্টি হিসেবে পাচ্ছেন প্রতিটা প্রোডাক্টের উপর তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম
এইখানে দেখতে পাচ্ছেন এরকম কার্ড প্রতিটা প্রোডাক্টের সাথে যাবে।
হুম,
আমরা আপনাদের ওয়ারেন্টি গ্যারান্টির তালিকা করে দিয়ে দিব ইনশাল্লাহ।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে এখানে, মানে প্রতিটা কাঠ।
এই কার্ড থাকলে গ্যারান্টি পাবেন,
তো রিয়াজ ভাই, এগুলো হচ্ছে তিন বছরের মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে কোনো রকম কোনো প্রবলেম হলে সেটা আপনারা রিপ্লেস করে দিবেন, চেঞ্জ করে দিবেন।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। জি জি জি, আমরা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
তার মানে আরেকটা জিনিস জানতে চাই, আমরা তো বডি দেখলাম যেটা ফাইবার দিয়ে করা, তো একটা সময় তো স্টিল দিয়ে বডি হতো, স্টিলের বডি কি আপনারা করেন?
জি জি জি, স্টিলের বডি আমরা করি। এই যে স্টিলের বডির মালামাল আছে, আপাতত তৈরি করা নাই, কারণ স্টিল বডিটা এখন একটু স্লো চলে।
হুম, হ্যাঁ,
কারণ যদি কাস্টমারকে দুইটা প্রোডাক্ট সামনে দেওয়া হয়, একটা স্টিল বডি একটা প্লাস্টিক বডি, তো যে কেউ প্লাস্টিক বডিটাকে চুজ করে।
হুম, হ্যাঁ,
কারণ আপনারা যদি দেখতে পাচ্ছেন প্লাস্টিকের হিউজ কোয়ান্টিটি বিভিন্ন কালারের হয়, যার কারণে পছন্দের মতন যে কোনো কালার নিতে পারে।
বাহ।
কিন্তু স্টিল বডি একটা কালার হয়ে যায়, যার কারণে মানুষ নিতে চায় না।
আর এই হ্যাঁ, তো এবার একটু আমরা দেখতে চাই যে এটা তো উপরে ফাইবার প্লাস্টিক বডি, কিন্তু মূল বডিটা যেটা সেটা আমরা যে এইখানে নাকি সেইটা আসলে কতটুকু মজবুত আপনারা করেন সেটা একটু জানতে চাই।
জি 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 জি, আমাদের এদিকে আছে, এই যে এগুলো বিভিন্নটা
না, এটা তো প্লাস্টিক বডি, যেমন এই এইটা এই এই
ও এই এইগুলো হচ্ছে আমাদের ভিতরে টাঙ্কিটা, এটা হচ্ছে ষোলো গ্যাস, কিন্তু আমাদের যেগুলো মাল দিই ম্যাক্সিমাম চোদ্দো গ্যাসের।
হ্যাঁ হ্যাঁ
যারা আমাদের কাছ থেকে ষোলো গ্যাসের চায় আমরা তাদেরকে ওইভাবে বানাই দিই, ওইটার ওয়ারেন্টি গ্যারান্টিটা আলাদা রকম হয়, যেহেতু আমরা পাইকারি দিই, বিভিন্ন জনের কাছে আছে।
হ্যাঁ, মানে আপনারা যা এখন যেগুলো বানাচ্ছেন সেগুলো কত, মানে চোদ্দ গেজে,
হ্যাঁ জি, চোদ্দো গ্যাজের বানাচ্ছে, এগুলো চোদ্দো গ্যাজের আছে, কেউ চাইলে ষোলো গ্যাজের নিতে পারবে, বারো গ্যাজেরও নিতে পারবে ইনশাল্লাহ। এটা তো
চোদ্দ গেজ, ষোলো মানে বারো গেজ এভাবে নিতে পারবে, আর
জি জি, গ্যাস যত নিচে নামে অত বেশি মোটা হয়, গ্যাস কিন্তু উপরে উঠলে পাতলা হয়।
মোটা হয়। এইটা এই যে, যে ভিতরে যে অরিজিনাল টাঙ্কিটা, রিয়াজ ভাই জানতে চাই, এই টাঙ্কিটা কি এসএস দিয়ে করা যায় না?
জি জি
এটা
জি, এসএস দিয়ে করা যায়, এসএস দিয়ে করলে রেটটা অনেক বেশি পড়ে, যার কারণে মানুষের কেনার বাইরে চলে যায়। তখন চিন্তা করে যে আমরা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটা মাল নিব, বাংলাদেশি মাল একটু কম রেটের মধ্যে চাই, তো আমরা ওই রকমভাবে তৈরি করে দিই।
হুম
কিন্তু আপনারা যদি অ্যারিস্টন বা অন্য অন্য কোম্পানির মাল খুলে দেখেন কখনো, আমাদের এই মালগুলো যা আছে তার থেকে দুর্বলভাবে ওই মালটা আছে।
মানে হ্যাঁ হুম মানে এইটা মানে এই যে মানে এইটা কোনোভাবে ভাঙা ফাটার চান্স নাই ভিতরে এইটা,
জি জি, না না না, এগুলো চোদ্দ গ্যাস দেওয়ার কারণে এগুলো কোনোভাবেই ফাটবে না, ভাঙবে না, কিচ্ছু হবে না, এগুলো ওই রকমভাবে মজবুতির সাথে তৈরি করা।
বা মজবুতভাবে তৈরি। তো রিয়াজ ভাই, এইটা আমরা তো ভিতরের যে মানে টাঙ্কি যেটাকে বলি সেইটা আপনারা দিচ্ছেন চোদ্দ গেজের, আর উপরের যেই বডি যেটা, এইটা কি এইটা কি প্লাস্টিক না এটা কি কি এটা
হ্যাঁ জি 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 ভাই, এটা হচ্ছে আমাদের পিভিসি মেটাল দিয়ে তৈরি করা।
পিভিসি, মানে ইউপিভিসি যেটা বলে,
আপনি বিভিন্ন জি জি জি, এই পিভিসি হওয়ার কারণে এই মালগুলো ভাঙে না। দেখেন কত ভাঁজ করতেছে, তারপরে এগুলো ভাঙবে না, এগুলো এত ভালো দেওয়া।
হ্যাঁ
যদি প্লাস্টিক দেওয়া হয় এগুলো ক্যারি করতে গেলেই ভেঙে যায়, যার কারণে আমরা পিভিসি ব্যবহার করি।
হ্যাঁ বা পিভিসি ব্যবহার করেন, মানে এই পিভিসি ইয়াতে আপনার এটা টেকসই হয় অনেক, ওই অনেক মোটা, হিউজ পরিমাণ মোটা, যার কারণে বাইরে হিটটা আসবে না, এই তো
জি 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 জি, এই যে অনেক মোটা, আপনি দেখতে পাচ্ছেন অনেক হিউজ পরিমাণ মোটা। জি জি, না না, এর গ্লাক্সুলের কারণে বাইরে হিট আসবে না,
গ্ল্যাক্সলের কারণে বাইরে হিটটা আসবে না এবং ভেতরেই থাকবে।
এটা আসবে না। জি
তো রিয়াজ ভাই, আপনারা তো পাইকারিও দেন এবং খুচরাও দেন, কিন্তু যারা নিতে চায়, যারা আসতে চায়, তারা কিভাবে আসতে পারবে আপনার ঠিকানাটা বলে দেন।
জি জি ভাই, আমাদের ঠিকানা হচ্ছে কামরাঙ্গিরচর ঝাউলাহাটি। এসে আমাদেরকে কল দিলে আমরা তাদেরকে ইনশাল্লাহ রিসিভ করে আমাদের ফ্যাক্টরি পর্যন্ত নিয়ে আসবো।
কল দিলে ফ্যাক্টরি পর্যন্ত নিয়ে আসবেন, ফ্যাক্টরি দেখে আপনারা নিতে পারবেন।
ইয়ে জি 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 জি
এখন আরেকটা কথা, যারা আসতে পারবে না, যারা ধরেন দূর দূরান্ত থেকে আছে, তারা আসলে আপনাদের কাছ থেকে মাল নিতে গেলে ধরেন তারা দশটা নিয়ে ব্যবসা করতে চায়, তো আপনাদেরকে ফুল পেমেন্ট করতে হবে নাকি মাল হাতে পাওয়ার পরে তারা টাকা দিতে পারবে?
জি না, আমাদেরকে নামমাত্র একটা অ্যাডভান্স করতে হবে, যেটা শুধু কুরিয়ারের মাধ্যমে যদি নেয়, কুরিয়ার বিলটা তারা আমাদেরকে অ্যাডভান্স করবে, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে চেক করে নিয়ে তারপরে বিল পেমেন্ট করবে।
হ্যাঁ, মানে ক্যাশ অন ডেলিভারি, জাস্ট খালি কুরিয়ারের একটা মানে একটা মানে
জি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবে। জি, চার্জ লাগবে। আর যদি ঢাকার ভিতরে হয় তাহলে এইরকম কোনো চার্জ লাগবে না, সরাসরি প্রোডাক্ট হাতে পাওয়ার পরেই বিল পেমেন্ট করবে।
হ্যাঁ নিতে পারবে।
জি
যারা এটা নিয়ে ব্যবসা করবে তারা তো এটা ব্যবসাই করবে, কিন্তু যারা ফ্যামিলি বাসায় নিবে তো তাদের এইটা এইটা কেনার পরে আর কি খরচ আছে রিয়াজ ভাই সেটা বলেন।
জি জি জি, এটা কেনার পরে বলতে যদি কেউ যদি ঢাকার ভিতরে আমাদের কাছ থেকে নিতে চায়, আমাদের টেকনিশিয়ান ঢাকার ভিতরে যে কোনো পর্যায়ে যে ফিটিং, ডেলিভারি, ফিটিংয়ের আলাদা যা অ্যাক্সেসরিজ লাগে সব সহ আমরা সতেরোশো পঞ্চাশ টাকা চার্জ করে থাকি।
হ্যাঁ, মানে সতেরোশো পঞ্চাশ টাকা চার্জে একদম অ্যাক্সেসরি সহ ফিটিং করে দিয়ে আসেন, মানে এইটার বাইরে, এই দামের বাইরে দামের বাইরে।
এটা জি জি, ফিটিং করে দিয়ে আসা হবে। জি জি জি, দামের বাইরে এটা লাগবে।
আর ঢাকার বাইরে যারা নিবে
ঢাকার বাইরে যারা নিবে তারা যদি আমাদের কাছ থেকে অ্যাক্সেসরিজ নিতে চায় তাহলে ছয়শো বিশ টাকা পড়বে।
হুম
আমরা geyser ফিটিংয়ের জন্য যা যা অ্যাক্সেসরিজ প্রয়োজন সব কিছু দিয়ে দিব বিশ টাকার মধ্যে।
ছশো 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 বিশ টাকা বাড়তি পড়বে এবং এইটা দিয়ে তারা দিয়ে দিবে, আপনারা এলাকার মিস্ত্রি দিয়ে বানাতে পারবেন।
জি জি, বাড়তি পড়বে, দিয়ে ফ্রি করে দিবে।
এবং সুপ্রিয় ভিউয়ার, যারা এই গিজারগুলো নেবেন ব্যক্তিগত ব্যবহারের জন্য, আপনারা চাইলে geyser নিয়ে এলাকার মিস্ত্রি দিয়ে লাগাতে পারবেন এবং এলাকার মিস্ত্রি দিয়ে এলাকার যে স্যানিটারি দোকানগুলো আছে সেখান থেকেও আপনারা এই জিনিসগুলো পারচেস করতে পারবেন। এখান থেকে নিতেও পারেন, নাও নিতে পারেন, এই জিনিসগুলো করতে পারবেন। এবং আপনারা এই জানেন যে স্ক্রিনে কিন্তু নাম্বার দেয়া আছে Red Sea geyser company, এবং এই geyser কোম্পানিটা কত বড়, বিশাল বিশাল বড় একটা কোম্পানি থেকে আপনারা কিন্তু হোলসেলে নিয়েও অনায়াসে ব্যবসা বাণিজ্য করতে পারবেন। স্ক্রিনের নাম্বারে কল করে আপনারা এই কাজটা করতে হবে আপনাদেরকে। ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।